ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Assalamu Alaikum wa Rahmatullah। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানাবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ইশকের জ্বালা এমন জ্বালা সইতে পারি না, দেখা দিয়ে মাসুক তুমি দাও গো সান্ত্বনা, দেখা দিয়ে মাসুক তুমি দাও গো সান্ত্বনা।
সম্মানিত দর্শক, এ মাসের 27, 28, 29শে নভেম্বর
ইশকের জ্বালা
চরমোনাই ময়দানের মাহফিল। তো মাহফিল উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশ গাড়ার জন্য কাঠি দিয়েছে।
এমন
1 নম্বর মাঠের কাজ দুই একদিনের মধ্যেই ধরা হবে এবং 3 নম্বর মাঠের বাঁশ গাড়া হয়ে গেছে। 1 নম্বর মাঠে বাঁশ গাড়ার জন্য এই যে কাঠি গেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠি গেড়েছে, সারা মাঠে কাঠি গাড়া হয়েছে।
দেখা
দুই একদিনের মধ্যে গর্ত করে এখানেও বাঁশ টানানোর কাজ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বাঁশের ঘর থেকে বাঁশ নামানো হয়েছে।
দাও গো সান্ত্বনা। জাহান্নামের বয়ান শুনে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল উপলক্ষে ১ নম্বর মাঠে বাঁশ গাড়ার জন্য এই যে কাঠি গাড়া হয়েছে, দুই একদিনের মধ্যে গর্ত করে এই ১ নম্বর মাঠে বাঁশ গাড়া হবে। এদিকে দেখতে পাচ্ছেন স্টেজের কাজ চলতেছে। এদিকে বাঁশ মাঠের মধ্যে ইতিমধ্যে নামিয়েছে বাঁশের ঘর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাহান্নামের বয়ান শুনে রক্ত ক্ষরণ নাহি থামে, পাওয়ার জন্য আসে তোমায়, হরে পাওয়ার জন্য আসে তোমায়, ডাকা সারে না।
সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন।
দেখা দিয়ে মাসুক তুমি
এ মাসের ২৭, ২৮, ২৯শে নভেম্বর
দাও সান্ত্বনা,
চরমোনাই বার্ষিক মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে ৩ নম্বর মাঠের বাঁশ গাড়া হয়ে গেছে।
তোমার ইশকের আগুনেতে
১ নম্বর মাঠে বাঁশ গাড়ার জন্য এই যে কাঠি কোপা হয়েছে, দু একদিনের মধ্যে এখানে গর্ত করে বাঁশ কোপা হবে, তারপর পরই চট চালানোর কার্যক্রম শুরু হবে। ইতিমধ্যে গোডাউন থেকেও চটগুলো বের করে প্রস্তুতি করা হচ্ছে।
আশিকেরা তোমার ইশকের আগুনেতে নাও গো টেনে তোমার কাছে, নাও গো টেনে তোমার কাছে, একা থাকতে পারে না। দেখা দিয়ে মাসুক তুমি দাও সান্ত্বনা, মাওলা তোমায় না পাই যদি আল্লাহ কেন তুমি ডাকি? মাওলা তোমায় না পাই যদি, আল্লাহ কেন তুমি ডাকি? দেখার জন্য পাগল তোমার, দেখার জন্য পাগল তোমার, দেরি সহে না। দেখা দিয়ে মাসুক তুমি দাও সান্ত্বনা, ইশকের জ্বালা এমন জ্বালা সইতে পারি না। দেখা দিয়ে মাসুক তুমি দাও সান্ত্বনা, দেখা দিয়ে মাসুক তুমি দাও সান্ত্বনা।
Assalamu Alaikum Rahmatullah। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনছিলেন চরমোনাই ময়দানের চরমোনাই মাদ্রাসার মসজিদ থেকে এশকের গজল। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকে করে গুদাম থেকে চট বের করে সেগুলো প্রস্তুতি করতেছেন চট টানানোর জন্য। দর্শক, এ মাসের 27, 28, 29 চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল শুরু হবে ইনশাল্লাহ। সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে সকলে দাওয়াতটি পেয়ে এই ঐতিহাসিক মাহফিলে পথহারা মানুষেরা যেখানে এসে পথ খুঁজে পায় সেই মাহফিলে সকলে যেন আসতে পারে।